গতকালই সেচমন্ত্রী পার্থ ভৌমিকের সঙ্গে ghatal master plan নিয়ে বৈঠক করেন ঘাটালের সাংসদ দেব এবং পার্থ ভৌমিক। তার মতে সদর্থক কথাবার্তা হয়েছে, জানুয়ারিতে এই নিয়ে কাজে লেগে পড়া যাবে। এই খবর পেয়ে খুশি ঘাটালবাসী।
এই বাজারগুলোকে চিহ্নিত করে সেখানকার মানুষকে বোঝাতে হবে কি ghatal master plan কোনো সরকার এখন করতে পারবে না যদি আমরা সহযোগিতা না পাই ঘাটাল মানুষের, ঘাটাল ওই এলাকার মানুষের যদি সহযোগিতা না পাই তো ghatal master plan করাটা সম্ভব হবে না।
ও ক্লিয়ার হয়ে গেল যে কিভাবে ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে, সেই অনুযায়ী নিচুতলায় ও কথা বলবে। আর আমাদের এরাও সমস্ত সার্ভে ফার্ভে করে সমস্ত করে আমার ধারণা আমরা জানুয়ারি মাসে ফিল্ডে নেমে পড়তে পারবো।
ভোটে জেতার পরই ghatal master plan নিয়ে ময়দানে দেব, যে প্রকল্প শেষ হবে আগামী 5 বছরের মধ্যে। বুধবার সেচ মন্ত্রী পার্থ ভৌমিকের সঙ্গে এই বৈঠকের খবর পাওয়ার পর থেকে উৎসাহ বাড়ছে ঘাটালে।
আমার মনে হয় যে এখনই খুব বেশি উচ্ছ্বসিত না হয়ে আমাদের অপেক্ষা করা উচিত। আশা করি মাননীয় সাংসদ তিনি ভোটের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তিনি এটি বাস্তবায়িত করবেন।
এখন এটা প্রচুর অর্থের প্রয়োজন। আমাদের মাননীয় সংসদ কথা দিয়েছেন এবং সেই কথা রাখার উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এটা শুনেও ভালো লাগছে। তবে আগামী দিনে যদি কেন্দ্র এতে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, রাজ্য সরকারের পক্ষে এটা আরও দ্রুত কাজটা সম্পন্ন করা এবং ভালোভাবে করে তোলা সম্ভব হবে।
সেই কথোপকথনটা যদি ইন ফিউচার বাস্তবায়িত হয় তাতে গোটা ঘাটালবাসী সেটা খুব প্রভাবিত হবে। তো দেখা যাক।
কেন্দ্রকে ছাড়া ghatal master plan কার্যকর হবে না বলে দাবি বিজেপির। মধ্যপন্থা নিয়েছে সিপিআইএম।
1250 কোটি টাকা খরচা করে এই রাজ্য সরকার মাস্টার প্ল্যান করতে পারবে না, কেন্দ্রের সহযোগিতা চাই। তা না করে কেন্দ্রের নামে বারে বারে মিথ্যে অভিযোগ করছে।
সাংবাদিক সম্মেলন করে বলেছে যে ghatal master plan হবে। যদি হয় অভিনন্দন, এখানকার জয়ী সাংসদকে অভিনন্দন, সরকারকে অভিনন্দন। কিন্তু এইটুকু আপনাদের সামনে জানিয়ে রাখতে পারি, এই মাস্টার প্ল্যান নিয়ে আমরা এখনই এ বিষয়ে কোনো পক্ষে বিপক্ষে মত দিতে পারবো না।
ঘাটালের তৃণমূল নেতারা আশাবাদী দ্রুত বাস্তবায়িত হবে ghatal master plan.
আমরা যেমন জন্মানোর সঙ্গে সঙ্গে জল যন্ত্রণা যেন আমাদের কপালে লেখা থাকতো, বিধাতা লিখে দিতেন, তো সেই যন্ত্রণার কথা আমরা সবাই জানি, দেবও জানেন। তাই এখানের মানুষের কথাগুলোকে তিনি কালেকটিভলি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তুলে ধরেছেন।
মাস্টার প্ল্যানের কাজ শুরু করতে কত দ্রুত ঘাটালের মাটিতে কোদালের আঁচড় পড়ে, এখন সেদিকেই তাকিয়ে স্থানীয় বাসিন্দারা। বাবলু সাঁতরার সঙ্গে চম্পক দত্তের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।